আসসালামু আলাইকুম। আজকে টাইগার মুরগির ঘর নিয়ে কিছু কথা বলবো, শেড নিয়ে, কারণ টাইগার মুরগিটা বর্তমানে ব্যাপক জনপ্রিয় একটা মুরগি, বেশ ভাইরাল একটা মুরগি যেটাকে বলে। আসলে অনেকে আগ্রহ নিয়ে পালন করতে চায়, কেউ কেউ শুরু করে সমস্যায় পড়তেছে। হ্যাঁ, এই যে তাদের জন্য, যারা নতুন করে করবেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা, যে আসলে টাইগার মুরগির ঘরটা কিরকম করবেন। টাইগার মুরগির ঘরটা সবসময় যাতে চারপাশে নেট থাকে সেই ব্যবস্থা করতে হবে। চারপাশে নেট দিতে না পারেন, অন্তত তিন পাশ যাতে নেট থাকে, খোলামেলা থাকে, ঠিক আছে। কারণ এখন বর্তমানে প্রচন্ড গরম, আর আমাদের দেশে তো মাত্র তিন মাস শীত থাকে, নয় মাসই গরম থাকে। এজন্য শেড আপনি ছোট করেন, বড় করেন, যত বড়ই করেন চারপাশে নেট দেওয়ার চেষ্টা করবেন। চারপাশে না পারলেও তিন পাশে নেট দিবেন। এবং কি যদি আপনি ফ্লোরে পালেন তাহলে তো ভালো, যদি ফ্লোরে না পালেন, যেরকম যদি একটু মাচা পদ্ধতি পালেন তাহলে অবশ্যই এরকম নেট সিস্টেম করে দিবেন। আমি মাচা পদ্ধতি করে যেরকম নেট সিস্টেম করে দিয়েছি, এখান থেকে আমার হাইটটাও মাশাআল্লাহ বেশ ভালো, যে পায়খানা নিচে পড়ে যায়, এখানে কোনো গ্যাস হয় না, দুর্গন্ধ ছড়ায় না, ঠিক আছে, পরিষ্কার করতে সহজ হয়। আবার এখানে দেখেন আমি মাত্র ছয় ইঞ্চি পাশে একটা কাঠের বেড়া দিছি, এই যে কাঠ দেখতে পাচ্ছেন, এই কাঠের পাশটা বেড়াটা চারপাশে দিয়ে দিছি, যে যখন শীত আসবে তখন আমি এখানে একটা চট বিছাই দিয়ে এখানে আমি লিটার ব্যবস্থা করব। লিটার ব্যবস্থা করলে শীতের মধ্যে সমস্যা হবে না, ওরা লিটার ভিতরে হাঁটাচলা করবে, এই কাঠে লিটারটা বেঁচে থাকবে, বাইরে চলে আসবে না, এই জন্য কাঠের বেড়াটা দিছি, ঠিক আছে। আর এমনিতে দেখা গেছে মাশাআল্লাহ যে নেট আছে, নিচে নিচে থেকে বাতাস ঢুকতেছে, এই যে নেট, চারপাশে নেট, নেট দিয়ে বাতাস ঢুকতেছে, ভিতরে আমার একটা ফ্যানের ব্যবস্থা করা আছে, ফ্যানের বাতাস খেতেছে। এই দেখেন মাশাআল্লাহ আড়াই মাস বয়স, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুস্থ সবল, আড়াই মাস বয়স। আর আপনি যদি এরকম ঘর পরিপূর্ণ না করতে পারেন, গরমে স্ট্রোক করবে, গরমে স্ট্রোক করবে, কারণ গরমে টাইগার মুরগি হিট স্ট্রোক প্রচুর করে, এবং কি গরমে ওদের আরো অনেক সমস্যা হয়, পাতলা পায়খানা হয়ে যায়, আরো অন্যান্য সমস্যা হয়, ঠিক আছে। তো মুরগি পাতলা পায়খানা হয়ে গেলে যতই আপনি খাবার খাওয়ান ও কিন্তু সুস্থ হবে না, মানে শরীরে ওয়েট আসবে না, রোগাক্রান্ত হয়ে যাবে, কথা বলছেন। তো এই জিনিসগুলো সবসময় করবেন। আরেকটা বিষয় দেখাই, এই যে দেখেন, এই যে চালটা নিচে হচ্ছে পাটখড়ি, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাটখড়ি, আমাদের এলাকায় পাওয়া যায়। এই যে পাটের খড়ি, এগুলো হচ্ছে কি পাটের খড়ি উপরে, তারপরে একটা প্লাস্টিক, তার উপরে নেট, এগুলো সহজে গরম হয় না, ঠিক আছে। দেখা যাচ্ছে আমি যদি টিনের চাল দিতাম তাহলে ফুল পেপার দেওয়া লাগতো, তাই আমি তো দিচ্ছি পাটখড়ির চাল। এখানে এটা শীতেও যেমন ঠান্ডা হবে না, গরমে যেমন গরম হবে না। আপনি শেড যদি বড় করেন তাহলে ভিতরে ফ্লোর থেকে চাল পর্যন্ত কম করে হলেও আট ফিট উচ্চতা দিবেন। আট ফিট উচ্চতা দিলে কি হয়, একটা মানুষ সচরাচর সাড়ে পাঁচ ফিট ছয় ফিট লম্বা হয় সচরাচর, তা যদি আরো দুই ফিট উচ্চতা হয় তাহলে আপনি একটা সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। আর আট ফিট ফ্লোর, আট ফিট রুমের ভিতরে কখনো গ্যাস হয় না। দেখা যাচ্ছে ফ্লোর থেকে চাল যদি আট ফিট উচ্চতা হয়, আপনি এরকম সাইডে চার ছয় ইঞ্চি বা আট ইঞ্চি একটা কাঠের বেড়া দিয়ে দিলেন, তারপরে দেখা গেছে চার ফিট অথবা পাঁচ ফিট একটা নেটের বেড়া দিয়ে দিবেন। নেটের বেড়ার উপরে যে অংশটা থাকবে চাল পর্যন্ত, ওইটুকু আপনি যে কোনো কিছু দিয়ে বন্ধ করে দিতে পারেন। সেটা টিনের বেড়া দিয়ে বন্ধ করতে পারেন, এই পাটখড়ির বেড়া দিয়েও বন্ধ করতে পারেন, বা চট দিয়েও বন্ধ করতে পারেন, সেটা হচ্ছে আপনার সুবিধা অনুযায়ী আপনি করবেন। কিন্তু ফ্লোরটা এরকম লিটার ব্যবস্থা করলে তো ভালো, আর যদি লিটার ব্যবস্থা না করেন মাচা পদ্ধতি করলে এরকম নেট দিয়ে দিবেন, এতে করে আপনার ভালো হবে। আর টাইগার মুরগির বাসস্থান হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি কি মেডিসিন খাওয়ালেন সেটা অতটা ইম্পর্টেন্ট না, বাসস্থানটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। বাসস্থান যদি ভালো থাকে মুরগি সুস্থ থাকবে আলহামদুলিল্লাহ। এই দেখেন একটা বিষয় দেখাই, এই যে দেখেন ফ্যান চলতেছে, দেখছেন সব দিকে খোলামেলা, তারপরেও ফ্যান দেওয়া লাগছে, কারণ হচ্ছে টাইগার মুরগি গরম সহ্য করতে পারে না, ঠিক আছে। এই যে দেখেন পানির ব্যবস্থা মাশাআল্লাহ, খাবারের ব্যবস্থা, এই সোনালী গ্রোয়ার চলতেছে খাবার। সোনালী গ্রোয়ারটা চলবে হচ্ছে আপনার আহ, দুই মাস বয়স থেকে চার মাস বয়স পর্যন্ত, চার মাসের পর থেকে লেয়ার লেয়ার অন খাবারটা চলবে, ঠিক আছে। আমি মূলত নারিশ কোম্পানির খাবারটা খাওয়াই। আর ওইটা হচ্ছে আমার বড় শেড, ওটার ভিতরে আমার কিছু ফার্মি আছে প্লাস বাচ্চা আছে, ওটার ভিতরে পালন করি, ঠিক আছে।